এখানে গোলকিপার এবং খেলোয়াড়ের ভিতরে বিশাল একটি গ্যাপ তৈরি হয়েছিল এবং শেষ পর্যন্ত এই গ্যাপকে কাজে লাগাতে পারলেন এবং সম্ভাবনাময় একটি সুযোগ মিস্টেক। বিশেষভাবে ধন্যবাদ জানাই সম্মানিত মহিলা অতিথি বৃন্দকেও তাদের সার্বিক সহযোগিতায় এই টুর্নামেন্টটি আয়োজন করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন সেই সম্মানিত মহিলা অতিথি বৃন্দকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ। আমাদের হাতে সম্মানিত অনেক অতিথির নাম না থাকার কারণে আমরা সবার নাম ঘোষণা করতে পারছি না, এজন্য আমাদের কমিটি বক্সের পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছে এবং আশা করি এটা প্রথম আয়োজন, এরপরে পরবর্তী আয়োজনে অনেক বিষয় যোগ হবে এবং রাতের খেলা যদিও বাড়তি আনন্দ তৈরি করে সেই আনন্দ কিন্তু আরো দ্বিগুণ করবে, এটা আমরা আশা রাখতে পারি। বিশেষভাবে ধন্যবাদ জানাই বারুইপাড়া যুব সমাজ, এলাকার গণ্যমান্য ব্যক্তি যাদের সার্বিক সহযোগিতায় সারিয়াকান্দির বুকে চমৎকার একটি আয়োজন নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। এবং খেলার এই অবস্থায় আবারও কমেন্ট্রি বক্সে পরিবর্তন, আসছেন স্নেহের ছোট ভাই আব্দুল কাদির।
ইতিমধ্যে এখন পর্যন্ত কিন্তু কোনো দলে সেই গোল নামক সেই সোনার হরিণটুকু ছিনিয়ে আনতে পারেনি। বাম পাশ থেকে আক্রমণের প্রচেষ্টায় জুনিয়র একাদশ, সেখানে সিনিয়র একাদশের একজন ডিফেন্ডার তিনি কিন্তু বলটি ক্লিয়ার করতে সক্ষম হয়েছেন। সম্ভবত সেই জুনিয়র একাদশের একজন 11 নম্বর জার্সিদের খেলোয়াড় তিনি দাঁড়াতে বল রাখতে পারেননি এবং বল চলে গেছেন সোজা মাঠের বাইরে। সেখান থেকে থ্রো লাভ করেছিলেন সিনিয়র একাদশ। সেখান থেকে আবারও সিনিয়র একাদশ তারা কিন্তু থ্রোইন লাভ করেছেন। সেখান থেকে 11 নম্বর জার্সিদের খেলোয়াড় শট নিয়েছিলেন, সেখানে 12 নম্বর জার্সিদের খেলোয়াড় তিনি কিন্তু বলটি ক্লিয়ার করতে সক্ষম হয়েছেন। আবারও এগেইন থ্রোইন লাভ করেছেন সিনিয়র একাদশ, লম্বা ভ্যালু করেছেন তার খেলার উদ্দেশ্যে। সেখান থেকে মধ্য মাঠে বল, আবার শট, সেখান থেকে সিনিয়র একাদশের একজন খেলোয়াড় তিনি লম্বা ভ্যালু করেছেন, বিপজ্জনক জায়গায় বলটি পেয়েছেন, বিপজ্জনক জায়গায় কিন্তু বলটি শট হয়েছিল, কিন্তু সেখানে সিনিয়র একাদশ তারা কিন্তু এখনো আক্রমণের প্রচেষ্টা রয়েছেন। বিপজ্জনক জায়গায় বলটি পেয়েছিলেন, শট হয়েছিল কিন্তু সেখানে সেই 12 নম্বর জার্সিদের খেলোয়াড় সিনিয়র একাদশের 22 নম্বর জার্সি।